আসসালামু আলাইকুম। অবশেষে জামায়াতের আমির ইসলাম বিরোধী বক্তব্য দিয়েছেন, যার কারণে তিনি অলরেডি সমালোচিত। আগে তার বক্তব্যটা শুনি, তারপর আমরা এটার ব্যাখ্যা করার চেষ্টা করি।
আমার কাছে ধর্ম, বর্ণ, দল সব কিছু নিচে, আমার কাছে মানবতা ঊর্ধ্বে।
তার যে এই বক্তব্যটা, যেটা মনে হচ্ছে যে হয়তো তিনি কোনো ভিন্ন ধর্মের কোনো মানুষের কাছে গিয়ে তিনি এই বক্তব্যটা দিয়েছিলেন, যতটুকু আমার বুঝে আসতেছে। তবে এই কথাটা কিন্তু অবশ্যই ভুল একটা বক্তব্য, ইসলাম বিরোধী একটা বক্তব্য। আমাদের ইসলাম এটাকে কোনোভাবেই সমর্থন করে না। কেন করে না জানেন? কারণ আমাদের ইসলামের মধ্যে মানবতা আছে এবং পৃথিবীর মানুষদেরকে মানবতা শিক্ষা দিয়েছে ইসলাম। আমার ধর্ম তো মানবতার বাহিরে না। এখন আপনি এই কথাটা কখন বলতে পারেন? যখন আপনার ধর্ম মানবতা শিখায় না তখন বলতে পারেন। আপনার ধর্মে মানবতা 100-এ 100 আছে। বিধর্মীদের বেলায় আপনি কিভাবে আচরণ করবেন, তাদের সাথে আপনার ব্যবহার কেমন হবে, সেটা কিন্তু আপনার ধর্ম বলে দিছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারের কারণে মানুষরা কিন্তু ইসলাম গ্রহণ করেছে। তেমনইভাবে সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, বুজুর্গানে দিন, যাদের মাধ্যমে ইসলাম প্রচার হয়েছে, তারা কিন্তু মানবতা দেখিয়ে ইসলাম প্রচার করেছে। সুতরাং মানবতা ইসলামের একটা অংশ, মানবতা ইসলামের মধ্যে আছে। এজন্য কোরআনে আল্লাহ বলে, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া আর কোনো দিন নেই। এবং মানবতা মানে ইসলামের আগে কোনো কিছু নেওয়ার কোনো সুযোগ নেই। সেই হিসাবে মানবতা মানে দল মত সব কিছু নির্বিশেষে, আমরা আগে অনেকেই বলি যে মানবতা মানে এই কথাগুলো আসলে বলা হয় যে ভিন্ন ধর্মের মানুষদেরকে মানে অনুপ্রেরিত করার জন্য, তাদেরকে আকৃষ্ট করার জন্য। তবে সত্যি কথা বলতে এই কথাগুলো ভুল, ইসলামের সাথে এগুলো যায় না। এই কথাগুলো সেকুলার যারা, নাস্তিক যারা, তারা বলে। এগুলো আমাদেরকে বুঝতে হবে। যারা ধর্মকে ছোট করে দেখে, যাদের কাছে ধর্মের কোনো মূল্য নাই, কিন্তু আমাদের কাছে ধর্মের মূল্য আছে। কারণ আপনার মধ্যে যদি ধর্ম না থাকে, ইসলাম না থাকে, আপনি যত ভালো কাজ করেন, এই ভালো কাজের ন্যূনতম কোনো মূল্য আখেরাতে আল্লাহর কাছে পাবেন না। সুতরাং ধর্মটা আমি মনে করি সবার আগে, এবং আমার ইসলামের মধ্যে অবশ্যই মানবতা আছে এবং মানবতা শিক্ষা দিয়েছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং কোনোভাবেই এই বক্তব্যটা আমি মেনে নিতে পারি না। এবং ডক্টর শফিকুর রহমান, আসলে সত্যি কথা বলতে এনাকে কিন্তু আমি পছন্দ করি এবং তাকে নিয়ে আমি আগে পরে কয়েকটা ভিডিওই বানাইছি। এবং তার যে বর্তমান যে অ্যাক্টিভিটিস কার্যক্রম একেবারে অন্যদের চেয়ে খুবই ভিন্ন রকম, এই জন্য তাকে ভালো লাগে এবং বাংলাদেশে মানবতার ফেরিওয়ালা হিসাবে সবাই তাকে চিনা থাকে। সুতরাং আমি তার বেলায় কোনো রকমের কোনো মানে বেয়াদবিমূলক শব্দ ব্যবহার করতে চাই না। তবে আমি এতটুকুই বলবো যে স্যার, আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি একজন আমার প্রিয় ব্যক্তি, আপনি অবশ্যই এই কথাটা উইথড্র করবেন। এবং এই কথাটা কিন্তু ইসলামের সাথে সাংঘর্ষিক কথা। এগুলা যারা নাস্তিক বা যারা ভিন্ন ধর্মের মানুষ আছে তারা বলে, কিন্তু আমাদের মুসলিম যারা প্রকৃত ইমানদার যারা, তারা কিন্তু এই কথাগুলো আসলে বলতে পারে না। আমার কাছে অনুরোধ থাকবে যে আপনি প্লিজ এটার জন্য তওবা করবেন, ভুল স্বীকার করবেন। ইনশাআল্লাহ আপনি একজন আমির এবং বাংলাদেশে আপনি যদি বেঁচে থাকেন এবং আপনার মাধ্যমে ইসলামের অথবা দেশের অনেক খেদমত হবে, আমি সেটা বিশ্বাস করি। তবে আপনি ভুল বললে অবশ্যই সেই ভুলটা আমার কাছে মনে হলে আমি সেই ভুলটা ধরায় দেওয়ার অধিকার রাখি। হয়তো জামাতের ভাইরা আমাকে গালি দিবেন, কিন্তু আসলেই আমরা কোনো ব্যক্তি পূজারি নয়।
যেই ভুল বলুক সেই ভুলটা আমরা ধরাই দিব, এটা আমাদের দায়িত্ব। সুতরাং আমার বক্তব্য হচ্ছে, আমি যেটা বলতে চাই অবশ্যই এটা ভুল, এই ভুলটাকে ধরাই দিতে হবে। এবার আসুন যে অনেকেই গালিগালাজ করতেছে যে জামাতের লোকদের এমনি আকীদা খারাপ, তাদের মধ্যে কোনো ধর্মকর্ম নাই, এরা মানে ইসলামকে সবসময় তিরস্কার করে, এরকম অনেক বক্তব্য অনেকে দিয়েছেন। আমার কথা হচ্ছে যে দেখেন, জামাতের আমির যিনি, তিনি কিন্তু অন্য সাধারণদের মতো নয়, বা তার আচরণ কিন্তু অন্যদের মতো উগ্র নয়, এবং আমরা তাকে যতটুকু পর্যন্ত জেনেছি সে একজন ভদ্র বিনয়ী মানুষ। সুতরাং তাকে নিয়ে এত কটাক্ষ বা এত রকমের অ্যাগ্রেসিভ হওয়ার কিছুই নেই। আমার কাছে মনে হয় তার কাছে আমরা এই বার্তাটা পৌঁছায় দিলে তিনি এই বিষয়টা উইথড্র করবেন। এবং তিনি কেন বলেছেন সেটা আমরা সবাই বুঝে ফেলেছি যে তিনি ভিন্ন ধর্মের মানুষদেরকে একটু অনুপ্রেরিত করার জন্যই বলেছিলেন। আসলে তার উদ্দেশ্য খারাপ নয়, তবে আসলে উদ্দেশ্য খারাপ না হলেও অনেক সময় দেখা যায় যে ইসলামের সাথে অনেক কথা যায় না, এই জন্য সতর্ক থাকা উচিত।